তুই বাজা, তুই বাজা, তুই বাজা। তো আমরা মেলা যাচ্ছি। হাই হাই কই, হাই। হ্যাঁ, একটা হামিতে দাও। হ্যাঁ বল, আমরা মেলা চলে এসেছি, চলে এসেছি। গাইজ মেলার মধ্যে প্রবেশ করে গেছি। বলো মেলা অনেক বড়, তার বামনতলা মেলা। হাই কবাড়ি কবাড়ি। সেই গাইজ দুপুরে এসেছি, তো দুপুরে প্রচুর ভিড় হয়ে গেছে। এর মধ্যে অনেক বড় মেলা, অনেক ভিড়। কোনটা নিবি, কোনটা নিবি দেখা এমা, কোনটা নিবি? তো গাইজ প্রচুর ভিড়, কোন দিকে ঢুকবো কোন দিকে বেরোবো কিছু বুঝতে পারছি না। পেছনে মেলা, আবার দেখুন গাইজ কত ভিড়।
Hello guys, welcome my channel grammer chele sourav একটা নতুন vlog ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো গাইজ আমি আজকে এসেছি সুহতার বামনতলা মেলা। আপনারা ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবেন।
তুই বাজা, তুই বাজা, তুই বাজা। গাইজ মা বাজাচ্ছে। মেলাতে প্রচুর আমরা এনজয় করছি। এই দেখুন গাইজ কাঁধে নিয়ে নিয়েছি, মেলা ঘুরছি কাঁধে নিয়ে। প্রচুর বড় মেলা, শেষ করা যাবে না মনে হচ্ছে। ও বাঁশি কিনে দিয়েছি, ওইটাতেই খুশি। একবার আমাকে বাজাতে বোঝা।
মেলাতে প্রচুর ভিড় ভাট্টা রয়েছে গাইজ। এখন তো দুপুর, আর রাত্রে আরও ভিড় হয় গাইজ। দুপুরে এত ভিড়।
মা ঘুমিয়ে গেছে মেলা দেখতে দেখতে গাইজ।
দেখুন গাইজ এর মধ্যে ভিড় জমতে শুরু হয়ে গেছে দুপুরবেলায়। তো আমরা এসেছি দুপুরে, আবার আসবো রাতেও। তো গাইজ দুপুরে ভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর রাতের ভিউটা আমি আপনাদেরকে দেখাবো।
মেলা দেখতে দেখতে মা ঘুমিয়ে গেছে, ওই জন্য বাড়ি যাচ্ছি, আবার আসবো একটু পরে। তো গাইজ এখনকার মতো টাটা।
আমি চলে এলাম বাইক নিতে, বাইক স্ট্যান্ড থেকে নেবো, তারপর বাড়ি যাব। দেখুন গাইজ বাইক স্ট্যান্ডে। তো হে গাইজ রাত হয়ে গেছে এবং আমি চলে এসেছি রাত্রে মেলা, এবং দেখতেই পাচ্ছেন রাস্তার দুধারে কত মেলা এবং কত জমজমাটি ভিড় রয়েছে গাইজ। এই তো শুরু, এখনও প্রচুর ভিড় হবে।
তো গাইজ আপনারা অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন, আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এই গ্রামের ছেলে সৌরভের চ্যানেলটি। তো গাইজ দেখতেই পাচ্ছেন আপনারা এইখানে মেলাতে জামা কাপড়ও বসেছে, সব রকমের দোকান এখানে রয়েছে গাইজ। তো আমরা জামা কাপড়ের দোকানে ঢুকে গেছি এবং এই হচ্ছে বমনতলার মেলা আর এই সেই মসজিদ। তো গাইজ আমরা অবশ্যই মসজিদের ভিতরে যাব, তার আগে এই যে পুকুরের জল, তো গাইজ এটা একটু মাথায় ছিটিয়ে নিলাম এবং আমরা ভিতরে প্রবেশ করলাম। এবং দেখুন গাইজ ভিতরটা কত সুন্দর একটা জায়গা গাইজ, দারুণ লাগছে ভিতরটা দেখতে। তো গাইজ আমরা এখন যাচ্ছি মসজিদে। তো গাইজ মসজিদের ভিতরে আমরা ঢুকে গেছি এবং এইখানে ভিউটা দেখুন গাইজ কত সুন্দর ভিউ একটা। তো এই দেখুন গাইজ চারিদিকটা, আর এইখানে একটু অনুষ্ঠান চলছে। তো গাইজ এটা ভালো লাগছে দেখতে, খুব সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে গাইজ। আর এই মসজিদটাও খুব সুন্দর সাজিয়েছে গাইজ। তো সবাই এখানে ঢুকেছে, তো আমরাও এখানে ঢুকলাম। আর এই দেখুন গাইজ আমি আপনাদেরকে দেখাচ্ছি জুম করে। আর এই মুহূর্তে আমরা ঢুকে গেছি কেনাকাটা করতে গাইজ। এই দেখুন গাইজ এখানে কত রকমের মেলা চলছে, তার মধ্যে সেল চলছে গাইজ। খুন্তি, হাতা, ডাবু, কড়াই গাইজ সব আছে এখানে। তো আপনারা অবশ্যই সে বছর এই মেলাটা অবশ্যই দেখে যাবেন গাইজ। তো দেখতেই পাচ্ছেন মেলার মধ্যে কত ভিড়, কত অলিগলি, তার মধ্যে কত ভিড়। আর তো সব রকমের দোকান রয়েছে এখানে, সেটাও আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর এখানে দেখুন আলমারি বিছানার দোকানও রয়েছে। তো মেলাটার এক সাইডে এসেছি, এরপর অন্য সাইডে যাব। তো অন্য সাইডে আমরা চলে এসেছি এবং দেখতেই পাচ্ছেন এখানে কত ভিড় রয়েছে। তো এরপর আমরা এই বড় নাগরদোলার দিকে যাব গাইজ। এই দেখুন গাইজ বড় নাগরদোলা। তো নাগরদোলা চাপতে ভয় খায়, নাহলে আমি আপনাদেরকে নাগরদোলা চেপে দেখাতাম এবং ভিউটাও দেখাতাম। তো গাইজ এই আমার মামা, আমার ভাগ্নে, তো মাকে সঙ্গে নিয়ে ঘুরছে, নাহলে কাঁদছে গাইজ। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে vlog ভিডিওতে।